আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। দর্শকবৃন্দ, কথা বলবো ভারতীয় ভিসার সমসাময়িক বিষয় নিয়ে। বিশেষ করে ভারতীয় ভিসাগুলো এখন রেশিওটা কেমন। অনেকেই ঘাবড়িয়ে আছেন বা ইউরোপে এম্বাসি পেশ করতে যাবেন, ট্রিটমেন্ট করতে যাবেন, অনেকে অনেক কাজে ভারতে যাওয়ার প্রয়োজন পড়ে। তো তাদের জন্য মূলত আমরা নিয়মিত ভিডিওগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এখন এই মুহূর্তে ভারতীয় ভিসার রেশিওটা কেমন সেটাই আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। ভারতীয় যে ভিসা রয়েছে, মেডিকেল ভিসা, সেটা রেশিও ফিফটি পার্সেন্ট, সিক্সটি অথবা সেভেন্টি, সর্বোচ্চ সেভেন্টি পার্সেন্ট। একশো মানুষ যদি এখন ফাইল জমা দিচ্ছে, শতকরা কিন্তু সত্তর পার্সেন্ট মানুষ ভিসা পাচ্ছে। একশোর মধ্যে সত্তর জন ভিসা পাচ্ছে এভারেজ আমরা যদি ধরতে যাই। আর ডাবল এন্ট্রি ভিসা আমরা একটা জরিপ করে দেখেছি, যদি একশো মানুষ ফাইল জমা দিয়ে থাকে তাহলে সেখান থেকে শতকরা পনেরো পার্সেন্ট মানুষ ভিসা পাচ্ছে। অর্থাৎ আপনার যদি সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থাকে, আর ডকুমেন্টস ঠিক থাকলে যে ভিসা হবে বিষয়টা এমন না, তবে ডকুমেন্টস ঠিক থাকলে পনেরো সর্বোচ্চ বিশ পার্সেন্ট আমরা ধরতে পারি যে ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে রেশিওটা। যদি আমরা এন্ট্রি ভিসার ক্ষেত্রে বলি, যারা হচ্ছে বিভিন্ন কাজে ইন্ডিয়াতে যায় বা মন্দির ভ্রমণ করতে যায়, তারপর হচ্ছে আত্মীয় স্বজন রয়েছে তাদের জন্য, বা হাজব্যান্ড ওয়াইফ তাদের জন্য। হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছে সেখানে তাদের ভিসাটাও কিন্তু ডকুমেন্টসের ঘাটতির কারণে ভিসা রিজেক্ট হয়। যদি প্রপার ডকুমেন্টস আপনারা দিতে পারেন একবারে প্রপার ওয়েতে, তাহলে কিন্তু আপনাদের ভিসা রিজেক্ট হবে না। এবং যারা স্পাউস ক্যাটাগরির ভিসা নিতে চান, entry visa, X one visa, সেই ভিসাটা নির্ভুলভাবে কিভাবে ডকুমেন্টস দিয়ে প্রসেস করবেন সেটা নিয়ে রিসেন্টলি আরেকটা ভিডিও আমার চ্যানেলে চলে আসবে। সেই ভিডিওটা মিস না করতে চাইলে কিন্তু চ্যানেলটা ফলো করে পাশে থাকতে হবে। বিজনেস ভিসা, যারা অনেকদিন ধরেই ভারতের সাথে ব্যবসা করেন বা পুরাতন ব্যবসায়ী যারা রয়েছে তারা আবেদন করে সেই ভিসাটা পাচ্ছে পর্যাপ্ত ডকুমেন্টস সাবমিট করার মাধ্যমে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো বিজনেস ভিসার ক্ষেত্রে যদি আপনি পুরাতন হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা দেওয়ার পসিবিলিটি প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট। কোনো কোনো ক্ষেত্রে যদি ভিসা রিজেক্ট হয় তাহলে বুঝতে হবে আপনার ডকুমেন্টসে কোনো ঘাটতি রয়েছে, কারণ বিজনেস ভিসাটা খুবই সেন্সিটিভ। সেখানে কোনো ধরনের ডকুমেন্টস ফেক বা কোনো কিছু তাদেরকে সাবমিট করলে সেটা খুব ভালোভাবে ইনকোয়ারি করার পরেই কিন্তু সেটা তারা যাচাই বাছাই করে ভিসাটা দিয়ে থাকে। আশা করি বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন ভারতীয় ভিসার বর্তমান রেশিওটা কেমন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।